আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আগামী আট জুলাই দুই হাজার পঁচিশ হতে আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আর মাত্র কয়েকটি দিন বাকি রয়েছে। এই দিনগুলোতে অবশ্যই এই সাতটি বিষয় আপনাদেরকে মেনে চলতে হবে। যে সাতটি বিষয় অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে, যদি আপনারা মনে প্রাণে চান যে আমাদেরকে ফার্স্ট ক্লাস পেতেই হবে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই সাতটি বিষয় মেনে চলতে। তো চলুন তাহলে আমরা সেই সাতটি বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখছি, আপনারা যারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই মাত্র তিরিশ টাকা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারে শেষে চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদেরকে যুক্ত করে দেব। আর যারা চাকরির প্রস্তুতির পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারেই যোগাযোগ করবেন। তো চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। যে সাতটি বিষয় অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো এই মুহূর্তে আপনাদের ঘুম ছাড়তে হবে। যে করেই হোক এই মুহূর্তে আপনাদের খুব খুব কম ঘুমাতে হবে। হয়তোবা সর্বোচ্চ আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমাতে পারেন, কিন্তু এই মুহূর্তে আপনাদের অনেকেরই আছে দেখা যায় যে আট নয় দশ ঘন্টা ঘুমিয়ে ফেলেন। তাদেরকে বলবো এই মুহূর্তে অবশ্যই আপনাদেরকে ঘুম ছাড়তে হবে, আড্ডা কমাতে হবে। পরিবার হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, বা যে কোনোভাবেই হোক আমরা অনেক সময় ব্যয় করে ফেলি আড্ডার মাধ্যমে। যে আড্ডাটা অবশ্যই এই মুহূর্তে আপনাদেরকে কমিয়ে দিতে হবে। মোবাইল আসক্তি দূর করতে হবে। আমার যেটা মনে হয় আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে রয়েছে মোবাইল আসক্তি, যে আসক্তি অবশ্যই আমাদেরকে দূর করতে হবে। যারা আপনারা দূর করতে পারবেন না তারা কিন্তু এই যে ফার্স্ট ক্লাস বলেন বা ভালো রেজাল্ট বলেন, তারা কিন্তু এখান থেকে দূরে সরে যাবেন। আপনারা আপনাদের লক্ষ্য থেকে দেখা যাবে যে ছিটকে পড়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো এখনও যদি আপনার মোবাইল আসক্তি থাকে তাহলে এখন থেকেই মোবাইল আসক্তি দূর করে ফেলুন। এরপরে বলবো শরীর ঠিক রাখতে অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে। দেখুন, এই মুহূর্তে আপনারা অনেক পড়াশোনা করবেন, ক্ষুধা পাবে বেশি, দেখা যাবে যে আমাদের মানে পড়াশোনা বেশি হলে খাওয়া দাওয়াটাও কেন যেন বেশি বেশি হয়ে যায়। তো আমরা সেই সময় একটু স্বাস্থ্যকর খাবার খাবো, যেন মানে ভাজি পুরি খেয়ে যেন আমাদেরকে এমন না হতে হয় যে অসুস্থ হয়ে পড়ে থাকতে হচ্ছে। এই মুহূর্তে শরীর ঠিক রাখাটা সবচেয়ে জরুরি। মানে পরীক্ষার আগে শরীর অসুস্থ হয়ে যাবে, তখন কিন্তু পরীক্ষাই দিতে পারবেন না, এমনও হয়ে যেতে পারে। সো শরীর ঠিক রাখতে এই মুহূর্তে অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে। এরপরে হতাশ হওয়া যাবে না। দেখুন, আমরা কি পড়বো, পরীক্ষায় কি হবে না হবে, এই নিয়ে দেখা যাবে যে বেশিরভাগ শিক্ষার্থী হতাশার মধ্যে চলে যায়, হতাশাভুক্ত হয়ে যায়। তো তাদেরকে বলবো অবশ্যই এই মুহূর্তে কিন্তু হতাশা দূর করতে হবে। মন না চাইলেও পড়তে বসতে হবে। আমাদের অনেকের আছে যে মন চাচ্ছে না, কিভাবে পড়বো, পড়তে ভালো লাগে না, পড়তে মন চাচ্ছে না, হয়তো বা একটি টপিক যেমন তেমন পড়ছি, বিশ তিরিশ মিনিট পড়ার পর আর পড়তে ইচ্ছা হচ্ছে না। কিন্তু এরকমটা কিন্তু এই মুহূর্তে হলে যে পড়াশোনা বাদ দিয়ে দেবো তা কিন্তু না। এখন এমন হতে হবে যে মন না চাইলেও কিন্তু পড়তে বসতে হবে। এরপরে দেখুন, প্রতিদিন আপনাকে একবার হলেও স্মরণ করতে হবে যে আমাকে অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে, আমাকে অবশ্যই অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে। প্রতিদিন এই চিন্তা ভাবনা মাথায় রেখেই পড়াশোনা করতে হবে। এতদিন কি করছি কি করি নাই এই সকল বাদ দিয়ে জাস্ট একটা কথাই ভাববেন যে না, যে কয়দিন আছে পড়াশোনা করে আমি অবশ্যই ফার্স্ট ক্লাস পাবো। তো সব মিলিয়ে আপনাদের হতাশা এবং ভয় যদি লেগে থাকে এবং হতাশা এবং ভয় দূর করতে অবশ্যই আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। জাস্ট তিরিশ টাকা, এই তিরিশ টাকা কিন্তু খুব বেশি কিন্তু না। এই তিরিশ টাকার মাধ্যমে আপনাদের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাপোর্ট পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।